হাই গাইস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে একটি বাইক মডিফিকেশনের নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। ব্লগটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে শেয়ার সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটাকে। পাশে থাকা বেলকনটা টিপে আমাদের সাথে জুড়ে থাকবে। সামনেকার প্রথম চাকাটা খোলানো হচ্ছে, মার্কেটটা প্রথমে খুলবে, দিয়ে তারপর চাকাটা খুলবে। কিছু হ্যান্ডেলের সমস্যা আছে, সেটা ঠিক করবে। সামনেকার ডিশটা খোলা হচ্ছে। দুটো মিস্ত্রি একসাথে কাজ করছে। অনেক দূরে গিয়েছিলাম মডিফিকেশন করতে, রাত হয়ে যাবে নালে, তার জন্য দুটো মিস্ত্রি একসাথে লেগেছে গাড়িটা ফিট করতে, খুলতে। সামনেকার হাইড্রোলিক খোলা হচ্ছে, চাকা খোলা হয়ে গিয়েছে। চেন সেটটা পাল্টাবে, তার জন্য চেন কিনে নিয়ে চলে এসেছি। হ্যান্ডেলের উপর মাথাটা বের খোলা হচ্ছে। অবশ্যই ভিডিওটা দেখে ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিয়ে পাশে থাকা বেলকনটা টিপে দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলকনটা টিপে দিয়ে জুড়ে থাকবে আমাদের সাথে। নতুন নতুন ভিডিও করছি, ঠিক আছে? ভয়েসের যদি কোনো অসুবিধা হয় একটু ম্যানেজ করে নেবেন।
এইটা হিপহপ একজস্ট। এখানে ব্যাং লাইট কিনে নিয়ে এসেছি, সেন্সারিজ ব্যাং লাইটের সেন্সারিজ কিনে এনেছি, রিং লাইট আছে, রিং গার্ড আছে। এবার রিং গার্ডটা ফিট করবে, ব্ল্যাক কালারের রিং গার্ড নিয়েছি। ইনস্টল করবে এবার রিং গার্ডটা। দেখছে ফিটিং হবে নাকি না কাটিং করতে হবে, কাটিং করতে হলে কাটিং করবে। কাটিং করতে হবে, তার জন্য কাটিং করে নিচ্ছে। কাটিং করা কমপ্লিট হয়ে গেছে, এবার ফিটিং করতে লেগেছে, নাট ফট লাগাতে লেগেছে। দেখে যদি ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দেবে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। কেউ যদি মডিফিকেশন করতে যাও, আমি ডিসক্রিপশনে নম্বর দিয়ে দেবো, যোগাযোগ করে নেবে। ঠিকানা দিয়ে দেবো, আমি ভিডিওর মাধ্যমে বলে দেবো। গাড়ির লুকটা দেখে নাও, খাতারনাক লাগছে, খুলে ফুলে দিয়ে কলজে ফলজে খুলে দিয়েছে। আর নাটগিনি খানিক বড় হচ্ছে, তার জন্য গ্রাইন্ডার মেশিনে করে কেটে দেওয়া হচ্ছে। হাইড্রোলিকটা সাফ করে নিচ্ছে, একটু হাইড্রোলিকের প্রবলেম হয়েছে সেই কারণে সার্ভিসিং ফার্ভিসিং করে নিচ্ছে। আর কিছু সামান ইনস্টল করছি গাড়ির মধ্যে। এদিকে একটি বুলেট গাড়ির মডিফিকেশন চালু হচ্ছে, রিং লাইটটা লাগাইছে সামনেকার। হ্যাঁ, মিস্ত্রির কাজগুলো অসাধারণ, ফিনিশিংটা ভালো, দেখে খুব ভালো লাগলো। যদি তোমরা মনে করো যে তুমি করাবে কোনো কাজ, তা ডিসক্রিপশনে নম্বর দিয়ে দেবো, চেক করে নেবে। রিং লাইটটা একটু অসুবিধা হচ্ছে লাগানো, কেন ওইখানটার জায়গাটা কম তো, তার জন্য একটু অসুবিধা হচ্ছে, তবুও শেষমেশ লাগিয়ে দিয়েছে মিস্ত্রি। এবার তারটা জয়েন করা হবে ভিতর দিয়ে। এবারে সেন্সারিজের সেটিংটা হচ্ছে সুইচের সাথে, ব্যাং লাইটের সেন্সারিজ লাগাইছি যেন দেখে একটু ভালো লাগে। লাস্টে আমি তোমায় দেখাবো কীভাবে ফিটিং করেছে। ব্ল্যাক টেপ টেপ মেরে দেওয়া হচ্ছে যেন অসুবিধা না হয়, লিক থাকলে পরে কারেন্ট মারবে, শর্ট মারবে, গাড়ি স্ট্যান্ড নেবে না, তার জন্য সব টেপ মেরে দিচ্ছে। ঠিক করা হচ্ছে। এইদিকের ব্যাং লাইট কিনে লাগানো হচ্ছে। হাইড্রোলিক কিনে ওয়াশ করে রেখে দিয়েছে, পরে ফিটিং করবে। এবার চেন সেটটা লাগাবে, তার জন্য চেন সেটটা দেখে নিচ্ছে ঠিকঠাক আছে নাকি না। লাঞ্চ টাইম হয়ে গেল, সারাদিন লেগে গেছিলো, তার জন্য এই হোটেলে যেয়ে খেয়ে এসেছিলাম। হাইড্রোলিকটা আবার ফিটিং করা হচ্ছে, কীভাবে ফিটিংটা করে ওই প্রসেসটা দেখে নেবে। কিছু কিছু কেটে ভিডিওটা বানাইছি। হাইড্রোলিকটা লাগাতে খুব ঝামেলা আছে, তার জন্য ফুল ভিডিওটা বানাতে পারিনি, কেটে কেটে ভিডিওটা বানাইছি। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। এটা হাইড্রোলিক তেল ভরছে, 350 গ্রাম করে ভরেছে দুটোতে, 700 গ্রাম। হাইড্রোলিক ইনস্টল করে দিয়েছে। এবার ফিটিং হচ্ছে সামনেকার চাকা। এবার পেছনকার চাকাটা খুলে নিচ্ছে, সামনেকার চাকা ফিটিং করা হয়ে গেছে। এখানে ডবল স্টাম্পে কোনো গাড়িতে ডবল স্টাম্প নেই, তার জন্য তেলের ট্যাঙ্কি করে সাপোর্ট দেওয়া হচ্ছে। পেছনকার চাকা খোলা হয়ে গেছে। এবার ওটা রিং গার্ড লাগাবে, চেনটা চেঞ্জ করবে। ওইখানে সব আলা সালা হয়ে গেছিলো, তার জন্য এখানে খাঁজে খাঁজে বসে দিচ্ছে। বারে বারে যেন না লড়ে যায় তার জন্য পিন মেরে দেবে, ওটা পিন মেরে দিচ্ছে। দেখে নিচ্ছে চেক করে যে ফিটিং হচ্ছে কি হচ্ছে না। এতে নতুন ডিশ, নতুন গাড়ি চেন সেট, ওইটা দেখে নিচ্ছে যে ওটা হবে কি হবে না, চেক করে নিচ্ছে। চেক করে দেখে নিয়ে বললো হবে লাগানো। আগেরটা বহুত খারাপ হয়ে গেছিলো, গাড়ি চলছিল না, তার জন্য নিয়ে নতুন লাগানো।
ঠিকঠাক লেগে গেছে, ফিট হয়ে গেছে ইনশাল্লাহ, কোনো অসুবিধা হয়নি। এদিকে চেনটা, পুরোনো চেনটা খোলা হচ্ছে। পুরোনো চেনটা খোলার জন্য যে বক্সটা থাকে সেই বক্সটা আগে প্রথমে খুলে দিচ্ছে। ফাইনালি খুলে নিয়েছে। পেছনকার চাকায় রিং কভার লাগিয়ে রেডি করে নিয়েছে। এবার চেন সেটটা লাগানোর সিস্টেমটা হবে, চালু হবে। নিউ চেনটা লাগিয়ে দিয়েছে, এবার টাইট করে দিচ্ছে, চাকা লাইট লাগিয়ে দিয়েছে, সব রেডি করে দিয়েছে। এবার খালি এক্সজস্টটা লাগিয়ে দিলে গাড়ি কমপ্লিট হয়ে যাবে।
কমপ্লিট হয়ে গেছে, এক্সজস্ট লাগিয়ে দিয়েছে, হেবড়ে পপি এক্সজস্ট লাগাইলো। এক্সজস্ট সাউন্ডটা শোনা যায়নি, সাউন্ডটা পরে শোনাই দেবো। যার কাছ থেকে নিয়েছি সে আর আমি আছি, আর একটি বন্ধু আছে। বহরমপুরের পঞ্চমীতলায় এই উপস্থিত দোকান। পঞ্চমীতলায় সামনে পেট্রোল পাম্প, তার উল্টো দিকে সেই শপটা আছে, দেখে নিতে পারো। ফাইনালি গাড়ির লুক, এই নিউ সাইলেন্সার দেখে নিতে পারো গাড়িটার লুক। এইসব লাইটগুলো ইনস্টল করেছি।